কিছু বিষয় আলোচনা করার জন্য, কারণ আপনারা জানেন পুজো আসছে, প্রতি বছর আমাদের শারদ সম্মান থাকে, সেই বিষয় নিয়ে। এবং তার পাশাপাশি অনেকেই যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন DNN বাংলাতে, আপনারা অনেকেই আমাদেরকে বলেন যে নোটিফিকেশান আসছে না, ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আমরা নোটিফিকেশান পাচ্ছি না বা জানতে পারছি না, সেই বিষয়টাও আমরা আলোচনা করব। সেই জন্যই খোলামেলা আলোচনা করার জন্য আজকে DNN Bangla লাইভে আমি আসলাম এবং আশা করি সকলে আপনারা ভালো আছেন, DNN Bangla আপনারা দেখছেন এবং অত্যন্ত আপনাদের ভালোবাসা সহযোগিতার কারণে আমরা এগিয়ে চলেছি। তো প্রথমে যেটা নোটিফিকেশনের বিষয়টা নিয়ে আমরা প্রথমে আলোচনা করব এবং আজকের এই লাইভে আপনারা সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা কোনো রকম কোনো কিছু জানানোর থাকে আপনারা ফোন করতে পারবেন। দেখবেন আমাদের টাইটেলে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে আপনারা ফোন করে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা কোনো খবর জানতে চান বা কোনো বিষয়ে কিছু জানতে চান আপনারা ফোন করতে পারবেন। এবং যে বিষয়টা প্রথম যে সমস্যা, টেকনিক্যাল একটা সমস্যা আমরা যেটা জানতে পারছি যে অনেকেই সাবস্ক্রাইবাররা যারা রয়েছেন তারা মেসেজ করছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে, এবং পাশাপাশি দেখা হলেও অনেকে বলছেন যে সরাসরি আপনারা নোটিফিকেশান পাচ্ছেন না। এটা অনেক বড় একটা ইস্যু আমাদের ক্ষেত্রে, কারণ 4.5 লক্ষ সাবস্ক্রাইবার প্রায় আমাদের হতে চলেছে, সেখানে নোটিফিকেশান সেই মতো যদি না যায় আমাদের ভিউটাও কিন্তু অনেকটা রিচ ডাউন হয়ে যাচ্ছে। যার কারণেই এই বিষয়টা থেকে যাতে আপনারাও সরাসরি নোটিফিকেশানটা পান এবং যাতে ভিউয়ার্সও আমাদের আরও বাড়ে, সেই জন্যই একটা কি কারণে কি বিষয়টা ঠিক করলে এই বিষয়টা ঠিক হবে তার জন্যই আমরা আজকে এই লাইভ আপনাদেরকে বোঝানোর জন্য বিষয়টা এসেছি। অনেকে আপনারা সাবস্ক্রাইব করেছেন DNN বাংলাকে, কিন্তু তার পাশে যে বেল আইকনটি রয়েছে, নোটিফিকেশান যে অন করার বিষয়টি রয়েছে, অনেকে হয়তো আপনারা অন করেননি। যার কারণে কি হচ্ছে, যখনই আমরা ভিডিও আপলোড করছি সেটা সকাল 10টা হতে পারে, দুপুর 2টো হতে পারে বা রাতের বেলার দিকে হতে পারে 9টা 10টার সময়, সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে আপনারা নোটিফিকেশান পাচ্ছেন না। যেমনটা অনেকে বলছেন যে তার পরের দিন মানে একদিন পরে আপনারা নোটিফিকেশান পাচ্ছেন, যার ফলে সেই ভিডিওটার রিচ অনেকটাই কমে যাচ্ছে বা ভিউয়ার্স অনেকটা সেই মতো হচ্ছে না। তো এটা অ্যাকচুয়ালি ইউটিউবের যেমন একটা আমরা মনে করছি যে ইউটিউবের একটা সমস্যা হতে পারে টেকনিক্যাল, বা এই সমস্যা আপনাদের জন্য হতে পারে, কারণ যারা যারা নোটিফিকেশান অন করেননি বা এই বেল আইকনটি ক্লিক করার পরে দেখবেন অল নোটিফিকেশান বলে একটা অপশান আছে। আমি একবার দেখাবো আপনাদেরকে সেই বিষয়টি। অন্য একটি যে কোনো চ্যানেল যদি আমরা ধরুন মানে সাবস্ক্রাইব করার সময় কিভাবে করি একবার দেখাচ্ছি লাইভ আপনাদেরকে। তাহলে এইভাবে করলে কি করবে, আপনাদের যে ভিডিওগুলো যখনই আমরা DNN বাংলায় ছাড়বো সঙ্গে সঙ্গে আপনারা পেতে পারবেন। আমি এবার দেখাই, ধরুন যে কোনো একটা চ্যানেল আমরা সার্চ মারলাম, যে কোনো চ্যানেল আমরা একটা যদি সার্চ মারি, যদি আমরা খবরই কোনো চ্যানেল মারি, ধরুন এই যে আমরা TV9 বাংলার আমরা খুলেছি ইউটিউব চ্যানেল, এই যে জায়গাটা আমি দেখানোর চেষ্টা করব, ঠিকমতো দেখতে পাচ্ছেন কি যে আপনারা বলবেন কমেন্ট করে। এই যে সাবস্ক্রাইবারের জায়গাটা রয়েছে, যদিও উল্টো লাগছে, এই যে সাবস্ক্রাইবটা আছে, সাবস্ক্রাইবটা আমরা যে করলাম, তারপরেই কিন্তু এই যে মানে প্রত্যেকটা খবর পেয়ে যাবেন এরকম বিষয় নয়। সাবস্ক্রাইব করার পর কিন্তু দেখবেন এখানে অপশান আছে, ঠিক আছে, সেখানে নোটিফিকেশনটা যেমন ডেসিবেল করা আছে, যেমন আমার ডেসিবেল করা রয়েছে দেখাচ্ছে লেখা, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই ডেসিবেলটা দেখছেন, এখানটায় গিয়ে আপনাদেরকে এনেবল করতে হবে। এই যে অনেকের বা অনেক মেসেজ আসার জন্য অনেক আপনারা এটাকে ডেসিবেল করে রাখেন, দেখবেন এখানটায় এই যে এটাকে অল করলে তাহলে কি হবে, সমস্ত রকম নোটিফিকেশান আপনার ফোনে যেতে পারবে, ঠিক আছে। তো এটাকে আপনাদেরকে অল করতে হবে। অনেকেই আমরা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনারা DNN বাংলাকে, কিন্তু দেখা যাচ্ছে নোটিফিকেশন ঠিকমতো যাচ্ছে না। কারণ হচ্ছে এই অল নোটিফিকেশন আপনারা অ্যালাউ করছেন না, ডেসিবেল করা রয়েছে, ওটাকে এনেবল করতে হবে, না হলে কিন্তু যখনই আমরা খবর ছাড়বো সঙ্গে সঙ্গে আপনি পাবেন না, যতই আপনি সাবস্ক্রাইব করে থাকুন। তো এইটা হচ্ছে এই যে সমস্যা আর কি, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান না পাওয়া, একদিন দুদিন পরে আপনারা পাচ্ছেন, অনেকেই আপনারা বলছিলেন। তো এইভাবে যদি আপনারা করেন তাহলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর দ্বিতীয় হচ্ছে শারদ সম্মান নিয়ে আমরা কথা বলবো। শারদ সম্মান DNN Bangla প্রতি বছরই করে, এবছরও আমরা করছি এবং আরও সুন্দর করে। আমরা গতবারে ডানকুনি, চণ্ডীতলা বা এদিকে ব্যান্ডেল, চুঁচুড়া, উত্তরপাড়া, শ্রীরামপুর এই সমস্ত জায়গা করেছিলাম। এবারে আমরা আরও বৃহত্তর আকারে মানে হাওড়া, কলকাতা, হুগলি এগুলো সমস্ত কিছু কভারেজের চেষ্টা করব। তো সেক্ষেত্রে যারা যারা DNN Bangla শারদ সম্মান এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান আপনারা অবশ্যই Registration করবেন। তাহলেই আমরা দ্রুততার সঙ্গে যারা যারা Registration করবেন তাদেরকে আমরা প্রথমে প্রায়োরিটি দিয়ে সেগুলোকে আমরা কভারেজ করার চেষ্টা করব এবং তারপর তো আরও বিভিন্ন যে সমস্ত ভালো ভালো সেরা মণ্ডপগুলো হবে সেগুলো আমরা দর্শকদের সামনে তুলে ধরবো। প্রতি বছরই আমরা এটা করে থাকি DNN Bangla শারদ সম্মান। তো সেটা আপনারা কিভাবে Registration করবেন অনেকে জানেন না, অনেকে ফোন করছেন বা অনেকে মেসেজ করছেন। দেখবেন আমাদের DNN Bangla YouTube channel এবং ফেসবুক পেজ বা আমাদের ওয়েবসাইট সমস্ত জায়গাতেই দেখবেন একটি লিঙ্ক দেওয়া আছে, গুগল ফর্ম দেওয়া আছে DNN বাংলার। আমি একবার দেখাই আপনাদেরকে গুগল ফর্ম। সেখানে গুগল ফর্মে গিয়ে আপনারা ওখানে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে আপনাদেরকে, আপনাদের পুজো কমিটির নাম এই সমস্ত বৃত্তান্ত আছে। ধরুন আমাদের ফেসবুক পেজে আমরা এলাম, এই যে DNN Bangla ফেসবুক পেজ আপনারা দেখতে পাচ্ছেন। এই পেজে গিয়ে দেখবেন আমাদের ট্রেলার যেটা লঞ্চ করেছিলাম আমরা, সেই ট্রেলারের ওখানেও টাইটেলের মধ্যে দেখবেন গুগল ফর্মটা দেওয়া রয়েছে। পাশাপাশি এই যে পোস্টার আমরা লঞ্চ করেছি আজকে শারদ সম্মান 2024, দেখতে পাচ্ছেন এর ওপরেই কিন্তু একটা Registration গোয়িং অন বলে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, অর্থাৎ গুগল ফর্ম দেওয়া আছে। গুগল ফর্মে যদি আপনারা যান কিভাবে Registration করবেন সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। এই গুগল ফর্মে ক্লিক করলেন, ক্লিক করলেই সঙ্গে সঙ্গে গুগল ফর্মের পুরো যে ইন্টারফেস বা যে ফর্ম সেটা চলে আসবে। দেখতে পাচ্ছেন পুরো ফর্ম চলে এসেছে। এখানে পরপর দেয়া আছে, আমি যদি পড়ে আপনাদেরকে শোনাই যে প্রথমেই আছে 1 নম্বরে যে পুজো কমিটির নাম কি আছে, পুজো কমিটির নাম, কত বছর ধরে আপনারা পুজো করছেন সেটা আপনারা এখানে লিখতে হবে আপনাদেরকে। পুজোর যদি কোনো থিম করে থাকেন, অনেকে নর্মাল পুজো করেন, বাড়ির পুজো বা বারোয়ারি বা বিভিন্ন যে বনেদি বাড়ির পুজো, সেগুলো থিমের জায়গায় যদি থিম করেন তাহলে থিমের সেই নাম আপনারা লিখে দিতে পারবেন এবং অবশ্যই ঠিকানাটা আপনারা দেবেন, যাতে আমরা আমাদের যারা প্রতিনিধি বা সহকর্মী আছে ঠিক মতো যাতে খুঁজতে পারে আপনাদের অ্যাড্রেসটা, ঠিকানাটা স্পষ্টভাবে দিয়ে দেবেন এবং যোগাযোগ নম্বরটা দিয়ে দেবেন। যোগাযোগ নম্বরটা দিলে আমরা ফোন করে যখন আমরা যাব কভারেজ করতে, অ্যাকচুয়ালি এইবারে যে শারদ সম্মান, সেই শারদ সম্মান যে কভারেজ সেটা আমরা 3টে লেয়ারে ভাগ করেছি। প্রথমে হচ্ছে যারা Registration করবে DNN Bangla শারদ সম্মানের জন্য, প্রথমে আমরা তাদের পুজো প্রস্তুতি দেখাবো, তারপর পুজো পরিক্রমা হবে, অর্থাৎ পুরো মণ্ডপ ধরুন আপনাদের রেডি হয়ে গিয়েছে, অলমোস্ট রেডি, তো উদ্বোধনটাও আমরা করতে পারি, বা পুরো মণ্ডপ রেডি হয়েছে সেই সিচুয়েশানে আমরা পুজো পরিক্রমাটা করব। এবং তারপর যদি আপনাদের যে পুজো মণ্ডপ বা যে ভাবনা বা থিম, আমাদের যারা বিচারক মণ্ডলী রয়েছে তারা যদি বিচারে শারদ সম্মানে আপনারা নমিনেট হন বা শারদ সম্মান পান, তাহলে আমরা আবার শারদ সম্মানের দিনেও সেখানে শারদ সম্মান যেদিন দেওয়া হবে সেদিনে গিয়েও আমরা কভারেজ করবো। এইভাবে আমরা 3টে লেয়ারে DNN Bangla শারদ সম্মান এই যে বিষয় সেটাকে আমরা 3টে লেয়ারে প্রচার করব যারা Registration করবেন। এবং পুজো পরিক্রমা আমরা যেগুলো ভালো ভালো মণ্ডপ অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। প্রতি বছরের মতো এবছরও আপনার মনে আছে যে যখন করোনা ছিল লকডাউন, তখন আমরা এই পুজো শারদ সম্মান সেটা করেছিলাম, তখন আমরা ট্যাগলাইন দিয়েছিলাম যে এবার পুজো হেঁটে নয় নেটে দেখুন, মানে ইন্টারনেটের মাধ্যমে দেখুন। আর এখন তো সবাই অনেকে সব কটা পূজা মণ্ডপ ঘোরা বা দেখা সম্ভব নয়, কারণ যে ভিড় হয় প্রতি বছরই। এবারও সেটা হতে পারে, যদিও একটা অন্য সিচুয়েশান চলছে, বিভিন্ন যে প্রতিবাদের ভাষা এগুলো তো অস্বীকার করার নয়, রাজ্যিকরের ইস্যু নিয়ে অনেকের সেইভাবে মনোমানসিকতাও ঠিক নেই। তারপরেও উৎসব আসছে, অনেকে উৎসবে সামিল হবে এবং তবুও প্রতিবাদ যেটা অনেকেই আপনারা জানেন যে প্রতিবাদও হচ্ছে, তো এর মধ্য দিয়েই হবে। এবং সেই জন্যই যারা পুজো মণ্ডপে যেতে পারবেন না, সরাসরি গিয়ে দেখতে পাবেন না, তাদের জন্য DNN Bangla রয়েছে। আমরা সেই সমস্ত সেরা সেরা যে মণ্ডপগুলো হুগলি, হাওড়া, কলকাতা, সেগুলো তুলে ধরার চেষ্টা করব। এবং Registration কীভাবে করতে হবে সেটা আপনাদেরকে বললাম। পাশাপাশি যদি আপনাদের কোনো, বলছিলাম যেমনটা, যদি কোনো খবর নিয়ে কোনো বলার থাকে আপনারা বলতে পারেন। আমাদের টাইটেলে দেখবেন নাম্বার দেওয়া রয়েছে, সেখানে ফোন করতে পারেন। পাশাপাশি যদি কোনো পরামর্শ দিতে চান, যদি কোনো রকম কিছু জানতে চান, আপনারা ফোন করতে পারেন আমাদেরকে। এখন লাইভে আমরা সেই কথা আপনাদের সঙ্গে বলবো। আর আরেকটা বিষয় যে সত্যি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে মানে ভাষা নেই যেভাবে আপনারা সহযোগিতা করে আসছেন। 2018 সাল থেকে আমরা DNN Bangla শুরু করেছিলাম। আজকে পুজোর সময় থেকে, এই যে পুজোর সময়, সেই পুজোর সময় থেকেই আমরা শুরু করেছিলাম 2018 সাল থেকে অক্টোবর মাসে। আজকে 2024 হয়ে গিয়েছে এবং জিরো থেকে আস্তে আস্তে 4.5 লক্ষ প্রায় হতে চলেছে, 4,27,000 সাবস্ক্রাইবার। এভাবেই আমরা আস্তে আস্তে এগোচ্ছি আপনাদের সহযোগিতায় এবং আশা করছি আগামী দিনেও এভাবেই আপনারা পাশে থাকবেন। অনেকে যদি আপনাদের কিছু বলার, ফোন যদি না করতে চান, আপনারা কমেন্ট করতে পারবেন। কমেন্ট সেকশন অন করা রয়েছে, তারা কমেন্ট করেও জানাতে পারবেন। শেখ আকরাম কমেন্ট করছেন, আমার বাড়ি চাকুন্দি, অনেকদিন বাদ লাইভ দেখলাম। হ্যাঁ, thank you. লাইভে এলাম এই কারণেই, কারণ সবসময় আমরা খবরের মধ্যে থাকি, মানে দেখা হয় বা ফোনে কথা হয়, কিন্তু সামনাসামনি সেইভাবে হয় না। সেই জন্য লাইভে এসে সামনাসামনি মানে থ্রো ইন্টারনেট, ডিজিটাল মাধ্যমে এখন অনেকেই আমরা ভিডিও কল বা অন্যান্য ক্ষেত্রে এইভাবে করে থাকি। তো লাইভ এই জন্যই আসা, কমেন্ট করে আপনারা আপনাদের কি কথা সেগুলো বলবেন। আর যে দুটো বিষয় নিয়ে বললাম, একটা নোটিফিকেশন ইস্যু, সেটা আশা করি অনেকে বুঝতে পেরেছেন যে কেন নোটিফিকেশন যাচ্ছে না, সেটা আপনারা এ করে নেবেন। আর পাশাপাশি শারদ সম্মানের কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটাও আপনাদেরকে বলেছি। তো এভাবেই আপনারা পাশে থাকবেন। আর আরও যদি কিছু বলার থাকে বা কিছু আপনাদের ফোন করার থাকে ফোন করতে পারেন। আর ফেসবুক পেজও আপনারা দেখছেন, আমাদের ফেসবুক পেজও কিন্তু অনেক আমরা সুন্দর করে পরিবেশনার চেষ্টা করছি। আর খবরাখবর তো যেগুলো হচ্ছে সেগুলো করছি। এবং সবচেয়ে বড় কথা, আস্তে আস্তে কিন্তু আমাদের টিমও এগোচ্ছে। প্রথম প্রথম আপনারা আমাকে একা দেখতেন, এখন আমার সঙ্গে আরও দেখতে পাচ্ছেন অনেক টিম রয়েছে, তারাও যুক্ত হয়েছে আমাদের সঙ্গে, একসঙ্গে কাজ করছে। তো প্রত্যেকেই আপনারা সহযোগিতা করবেন, প্রত্যেকে উৎসাহ দেবেন, সেই আশাই আপনাদের কাছ থেকে রাখবো। এখন যে থাম্বনেলে যে ছবি দেখছেন সেখানে হয়তো আপনাদেরকে চারজন পাঁচজনকে দেখছেন, কিন্তু এর সাথেও আমাদের আরও রয়েছেন অনেকে। এডিটিংয়ে যেমন জাবিউল্লাহ রয়েছে, ক্যামেরাতে আমার যারা বন্ধুরা রয়েছে, হানিফ থেকে শুরু করে আমান, অনেক সময় অনেক নাম বলে শেষ করতে পারবো না, প্রত্যেকেই আমাকে যথেষ্ট ক্যামেরা ধরে হেল্প করে। যারা চ্যানেলে হয়তো সরাসরি DNN বাংলার সঙ্গে যুক্ত নয়, কিন্তু তারা ফোন, এখন তো ক্যামেরা মানেই এখন সবার হাতে ফোন, সেই ফোন ধরে সহযোগিতা করে। প্রত্যেককেই ধন্যবাদ এই এত DNN বাংলাকে এই জায়গায় নিয়ে আসার জন্য। এবং যারা এখন ফিল্ডে রিপোর্টিং করছে, আপনারা দেখছেন আমাদের সঙ্গে মনীষা ফিল্ডে কাজ করছে, শ্রাবণী কাজ করছে। শ্রাবণীকে হয়তো আপনারা কয়েকদিন দেখতে পাচ্ছেন না, তার জন্য অনেকে কমেন্ট করছেন বা অনেকে জানতে চাইছেন। শারীরিক অবস্থা খারাপ রয়েছে, শরীর খারাপ রয়েছে বলে শ্রাবণী এখন কয়েকদিন খবরে সেইভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তবুও কিন্তু বন্যার পরিস্থিতির খবর আমরা শ্রাবণী উদয়নারায়ণপুর থেকে সরাসরি লাইভ আপনাদেরকে দেখিয়েছি, আপনারা প্রচুর ভিডিওটা দেখেছেন, হাজার হাজার মানুষ দেখেছেন। তো এভাবেই আমরা কাজ করব, টিম ওয়ার্ক আমাদের থাকবে। আমান মণ্ডল আপনারা দেখছেন, আমানও আগের থেকে অনেক ভালো খবর বলছে, বিভিন্ন জায়গা থেকে খবর সংগ্রহ করছে। তার পাশাপাশি প্রিয়াঙ্কা রয়েছে, প্রিয়াঙ্কা গোটা আমাদের যেমন ইউটিউব চ্যানেল আপনারা দেখছেন, ফেসবুক পেজ দেখছেন, পাশাপাশি কিন্তু ওয়েবসাইটেও আমাদের খবর পাবলিশ হচ্ছে, DNN Bangla যে www.dnnbangla.in, এখানে গিয়েও আপনারা খবর যারা পড়তে ভালোবাসেন, মানে শুধু অডিও ভিজুয়ালি খবর দেখা নয়, যদি আপনারা খবর পড়তে চান সেখানে আমাদের ওয়েবসাইটে যাবেন, গিয়ে সমস্ত ধরনের খবর আপনারা পড়তে পারবেন। এখন তো অনলাইনে সকলে খবর পড়তেও ভালোবাসে, যার জন্য আমরা যেমন ওয়েবসাইটে খবরগুলো পোস্ট করছি, পাশাপাশি যাতে সরাসরি আপনারা হেডলাইন দেখতে পান বা দ্রুততার সঙ্গে খবরগুলো পান, তার জন্য আমরা সেই খবরগুলো ফেসবুক পেজেও পোস্ট করছি। অনেকে আপনারা কমেন্ট করছেন আজকে ব্যাঙ্গালোরে আসবেন আব্বাস সিদ্দিকী ভাইজান। হ্যাঁ, আমিও সেই খবরটা পেয়েছি, ওখান থেকে আমাদের যারা বন্ধুরা রয়েছেন তারা সকালেই আমাকে জানিয়েছেন। শুভঙ্কর দা ওখানে আছে ব্যাঙ্গালোরে, শুভঙ্কর দা জানিয়েছেন ওনার বাড়ি জঙ্গলপাড়ায়। তো এই খবরাখবর অবশ্যই আপনারা দেবেন, অনেকে ফোন করে খবর আমাদের দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখবেন দেয়া রয়েছে, সেখানে দিতে পারবেন। এবং একটা নতুন সেগমেন্ট আমরা করেছিলাম, মানে অনুষ্ঠান আমরা দেখবেন কদিন আগেই পোস্টার আমরা পাবলিশ করেছিলাম যে আপনার খবর। আপনার খবর বলতে আমরা বোঝাতে চাইছি, ধরুন সবসময় তো আমাদের সাংবাদিকরা সঙ্গে সঙ্গে আপনি খবর দিলেন গিয়ে খবর করতে পারবে না, যদি আপনারা চান আপনারা কিন্তু এখন মোবাইলে যে ঘটনা ঘটছে বা যে বিষয়ে আপনি খবর বলছেন যে কভার করার জন্য, আপনি নিজেই কিন্তু এই মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করলেন। এখন আমাদের যে আপনার খবর যে এপিসোডটার কথা আমি বলছি, লম্বা লম্বি আপনি ভিডিও তুলবেন, 1 মিনিটের ভিডিওটা তুলবেন, তুলে আপনি নিজেই যেটা ঘটছে সেটা দুর্ঘটনা হতে পারে বা এই এখন ধরুন বন্যা হয়েছে, সেই বন্যা পরিস্থিতির ভিডিও হতে পারে, 1 মিনিট আপনি ভিডিও তুলবেন এবং আমাদের যে নাম্বার রয়েছে 7278257528, 7278257528, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাদের যে মেল আইডি আছে dnnbanglaofficial@gmail.com, সেখানে আপনি মেলও করতে পারবেন। তো এইভাবে আপনারা ভিডিও পাঠালে ওই যে ভিডিওটা আপনি পাঠাবেন সেই ভিডিওটাই আমরা আপনার খবর যে অনুষ্ঠান রয়েছে সেখানে আমরা ওই ভিডিও দিয়ে কিন্তু আপনার সেই সমস্যা সেইগুলো আমরা দেখাতে পারবো। আমাদের যে চ্যানেল DNN Bangla তার মাধ্যমে আমরা প্রচার করতে পারবো। এর আগে অনেকে পাঠিয়েছেন, আমরা দেখেছি দুর্ঘটনার খবর বাদপুর থেকে একজন দাদা পাঠিয়েছিলেন, সেটা আমরা দেখিয়েছি। গতকাল বা দু একদিন আগেই যে অ্যাক্সিডেন্ট কলাছড়াতে হয়েছে সেটাও আমাদের দর্শকই একজন তিনি ভিডিও করে পাঠিয়েছিলেন, সেটাও আমরা দেখিয়েছি। এটা হচ্ছে আমাদের আপনার খবর যে এপিসোড, সেখানে আমরা এইভাবে রিলস, মূলত এটাকে ইউটিউব বা ফেসবুকের ভাষায় রিলস বলে, তো এই রিলস ফরম্যাটে আমরা সেই খবরগুলো আপনার খবর অনুষ্ঠানে দেখাতে পারবো। আরও অনেকে কমেন্ট করছেন, দাদা তোমার নাম কি? মৌসুমি মাসুমা সুলতানা, আমার নাম সকলে HB HB এরকম শোনেন বা মানে খবরও দেখেন লেখা থাকে HB। Actually আমার পুরো নাম হচ্ছে হাসিবুল মোল্লা, হাসিবুল মোল্লা আমার পুরো নাম। আর HB short ফর্মে সকলে জানেন, যার জন্য HB short ফর্মেই লেখা থাকে সবসময়। এই হচ্ছে টোটনদা লিখেছেন, ভালো লাগে তোমাদের নিউজ, ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। এভাবেই আপনারা আমাদের খবরগুলো দেখবেন এবং পাশে থাকবেন। আপনারাই হচ্ছেন আমাদের, আমরা সত্যি সবাই বলে না নিরপেক্ষ, আমরা কিন্তু নিরপেক্ষ নয়, আমরা আপনাদের পক্ষে, মানে সাধারণ দর্শক বা সাধারণ মানুষ তাদের পক্ষে। সেই কারণেই আপনারাই হচ্ছেন আমাদের কাছে সবচেয়ে আগে প্রায়োরিটি। তারপর কে কি বললো আপনারা জানেন, কমেন্টে অনেকে অনেক রকম কথা বলবে, সেইগুলো কিন্তু আমাদের আগে প্রায়োরিটি নয়। আপনারা যারা দর্শক মেনলি এইভাবে ভালোবাসা দিচ্ছেন তাদেরটাই আমরা মেনলি প্রায়োরিটি দিই। তো ধন্যবাদ আপনাদেরকে। আর একজন দেখতে পাচ্ছি লিখেছেন DNN Bangla, অনেকে ফোন করতে পারেন আপনারা, তো ফোন করবেন এবং কমেন্ট যেমন করছেন অবশ্যই ভালো লাগছে আমাদের। আর যেটা বলছিলাম আমরা এই আপনার খবর যে রিলসের মাধ্যমে খবর, সেটা আপনারা নিজেরা ভিডিও করে পাঠাতে পারবেন। এছাড়াও যদি কোনো এমন কোনো সিচুয়েশান হয় বা বড় কোনো ঘটনা হয়, আপনারা আমাদের যে নাম্বার আছে, আমি আর একবার বলছি 7278257528, এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও জানাতে পারেন। এবং এই সময়টাতে আপনারা দেখছেন অনেক খবর যেমন করছি আমরা সিরিয়াস, পাশাপাশি অনেক দেখছেন যে উদ্বোধন হচ্ছে এগুলোর বিভিন্ন দোকানপাট বা রেস্টুরেন্ট বা কোনো ব্যবসা, এগুলো আপনারা আমাদের মাধ্যমে প্রচার করতে পারবেন। তার জন্য আপনাদেরকে এই যে নাম্বার বললাম, DNN বাংলার যে নাম্বার দিয়ে আছে 7278257528, এই নাম্বারে ফোন করবেন বা মেল আইডি দিয়ে আছে সেখানে ফোন করবেন। এবং আমরা সেই বিষয়টা কিভাবে প্রচার করা হবে বা কিভাবে উদ্বোধনের সময় কিভাবে হবে সেগুলো আমরা আপনাদের সঙ্গে আলোচনা করে সেইভাবে আমরা কাজটা করতে পারবো। এবং দেখছেন অনেকগুলো রেস্টুরেন্ট বা এগুলো পুজোর সময় উদ্বোধন হচ্ছে, সেগুলো আপনারা দেখছেন, অনেকে কমেন্ট করছেন, শেয়ার করছেন। এভাবে করতে পারেন। আপনার নিজের যদি কোনো ব্যবসা থাকে সেগুলো করতে পারবেন। এবং অনেকে বিজ্ঞাপনের জন্য আপনাদের লেখেন কমেন্টে কীভাবে অ্যাড দেবো বা কীভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করব। আপনার ওই যে নাম্বার, ওই নাম্বারেই ফোন করবেন বা আমাদের মেল আইডিতে মেল করতে পারেন। বিজ্ঞাপনও দেখবেন বিভিন্ন ধরনের ফরম্যাটে আমরা বিজ্ঞাপন করছি, এল টাইপের বিজ্ঞাপন হচ্ছে, লোয়ার ব্যান্ডের বিজ্ঞাপন হচ্ছে, বা এখন ফুল স্ক্রিন। এবং আমরা খুব শীঘ্রই আজ থেকেই আমরা শুরু করব ভিডিও অ্যাড, যেগুলো শেষের দিকে থাকবে ভিডিও বা মাঝখানে মিড রোল অ্যাড হতে পারে। তো ভিডিও অ্যাডও আমরা শুরু করবো। যারা বিজ্ঞাপন দিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ আপনারা সহযোগিতা করলেই আমরা আরও এগোতে পারবো। আমাদের যে টিম এত কাজ করছি আমরা, তারা আরও ভালো করে কাজ করতে পারবো। তো আপনারা এইভাবে পাশে থাকবেন। আরও অনেকে কমেন্ট করছেন, কমেন্টগুলো দেখি আমি।
কমেন্ট অনেক আসছে, যাই হোক। তো যেগুলো বলছিলাম এভাবেই আপনারা পাশে থাকবেন। আর DNN Bangla যেমন আপনারা মেইন চ্যানেল দেখছেন, লাইভ চ্যানেলও আছে আপনারা জানেন, সেখানে আমরা সরাসরি লাইভ দেখাই। এখন বিভিন্ন জায়গাতেই আমরা লাইভ করছি, আরজি করের ঘটনা বলুন বা জুনিয়র ডাক্তারদের মিছিল, সিজিও কমপ্লেক্স অভিযান, এগুলো সব আমরা সরাসরি লাইভ দেখিয়েছি। ফেসবুক থেকেও একই টাইম লাইভ এবং ইউটিউব থেকেও আপনারা একই টাইম লাইভ দেখতে পাচ্ছেন। টেকনোলজি আপডেট হচ্ছে এবং সেগুলো আমরা তাল মিলিয়ে সেগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করছি বা সেগুলো তুলে ধরছি। তো এভাবে আপনারা পাশে থাকবেন। আর বেশি কিছু বলবো না, বেশ কয়েকটা পয়েন্ট আপনাদেরকে আরেকবার অনলাইনে বলে দিই। প্রথম হচ্ছে নোটিফিকেশান ইস্যু, প্রথম দিকেই বলা আছে কীভাবে এই সমস্যা থেকে আপনারা সমাধান পারবেন, নিজেরাই পারবেন এটা। যেখানে নোটিফিকেশন আছে সেখানে ডেসিবেলটাকে এনেবল করতে হবে এবং সাবস্ক্রাইব যারা করে আছেন সাবস্ক্রাইব তো থাকবেই। আর পাশাপাশি যেটা বলছিলাম, শারদ সম্মানে কীভাবে ফর্ম ফিল আপ করবেন অনলাইনে, সেই ফর্মটা দেওয়াই আছে আমাদের ডেসক্রিপশন বক্সে বা টাইটেলগুলোতে, সেখানে আপনারা শারদ সম্মানের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনার খবরের বললাম যে ভিডিও আপনারা নিজেরা করে পাঠাতে পারেন, সেই ভিডিওগুলো আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। তো এভাবেই আপনারা আপনাদের খবর এ করতে পারবেন। আপনারা ভালো থাকবেন, এভাবেই আপনাদের সহযোগিতা কামনা করছি। আগামী দিনেও আপনাদের ভালোবাসা এবং অফুরন্ত সহযোগিতায় আমরা এগিয়ে যাব এবং 4.5 লক্ষ সাবস্ক্রাইবার আস্তে আস্তে মিলিয়নের দিকে পৌঁছাবে, এটাই আমি আশা করব। সকলে ভালো থাকবেন, দেখতে থাকবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।